ঋণ নিয়ে প্রতারণার শিকার শতাধিক মহিলা এবং পুরুষ। ঋণের কিস্তি সংগ্রহ করে ব্যাংকে জমা করেননি এজেন্ট নীতিশ। পূর্বতন ব্যাংক ম্যানেজারও জড়িত থাকার অভিযোগ। আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের বাজারঘাট শাখার বিরুদ্ধে গুরুতর অভিযোগ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ।
নীতিশ রায়ের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। নীতিশ রায়ের শাস্তি চাই, শাস্তি চাই। ম্যানেজারের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। মিতু বর্মন শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। মিতু বর্মন শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। মিতু বর্মন শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলার বাজারঘাটে আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে গ্রামের বিভিন্ন পুরুষ এবং মহিলারা ব্যাংকের নির্ধারিত নিয়মাবলী মেনে জেএলজি গ্রুপ নির্মাণ করে ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন। ঋণ নেওয়ার পর ওইসব গ্রুপের সদস্যরা ব্যাংকের নিয়মাবলী মেনে সময় মতো এজেন্ট নীতিশ রায়ের কাছে কিস্তির টাকাও তুলে দেন। কিন্তু বেশ কিছুদিন পর গ্রুপ সদস্যরা জানতে পারেন তারা ঋণ পরিশোধ করার পরও আজ পর্যন্ত ব্যাংকের খাতায় সেই টাকা জমাই পড়েনি এবং ব্যাংকের খাতায় তাদের ঋণ নেওয়ার অর্থ সুদ এবং আসল মিলে বৃহৎ আকার ধারণ করেছে। ভুক্তভোগীরা অভিযোগ করে জানান, তৎকালীন ব্রাঞ্চ ম্যানেজার নিপল জ্যোতি বর্মনের সময়ে এই প্রতারণা নাকি হয়েছে। আর এজেন্ট হিসেবে নীতিশ রায় নামের যুবক সেই সব গ্রুপ থেকে কিস্তিগুলো ব্যাংকের হয়ে সংগ্রহ করেছিল। গ্রামাঞ্চলে সেই সব গ্রুপের আর্থিকভাবে দুর্বল এবং অসহায় পরিবারের পুরুষ এবং মহিলারা দিশাহারা হয়ে বারবার বাজারঘাটের আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকে তাদের অভিযোগ তুলে ধরেছেন। শেষমেশ বাধ্য হয়ে রাতাবাড়ি থানায় জেএলজি গ্রুপ গুলির তরফে পূর্বতন ব্যাংক ম্যানেজার নিপল জ্যোতি বর্মন এবং ব্যাংক এজেন্ট নীতিশ রায়ের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। তারা সংবাদ মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে তাদের সাথে হওয়া এই প্রতারণার সঠিক বিচার প্রার্থনা করেছেন।
নমস্কার, আমার নাম সুনিতা নমশূদ্র, আমি পশ্চিম জালবাড়ি আমার বাসিন্দা হইলাম আমি। আর আমার আমি আইসি না আমার গ্রামীণ বিকাশ ব্যাংকের হিসাবে আমি আইসি না আমার এজেন্টে পয়সা খাই লিছে না। আমরা যে মানে কিস্তি হিসাবে লইলাম আমরা দেড় বছর মানে সিস্টেমে, লেকিন আমরা তারা মানে ছয় মাসে খালি জমা দেওয়া হয়েছে, মানে এক বছর রয়েছে পুরা বাকি। আর আমরা আবার লোন শেষ হয়েছে আমরা জানি, আমরা ও লোন শেষ হওয়ার পরে আবার লইতাম, আমরা লোন গেলাম মানে হ্যাঁ খালি টাইম দিয়ে আমরা রে টাইম দিয়া দিয়া রাখে খালি। আর একবার আমরা গেলাম ব্যাংকে ডাইরেক্ট ম্যানেজার লগে মারতাম আলাপ করতাম, বাদে ব্যাংকে যাওয়ার পরে আমরা বুঝ পাইছি কি আমরা মানে কিস্তি জমা হয়েছে না, ও খবরে আমরা বুঝ পাইছি আমরা কিস্তি জমা নাই, হে মানে মারিলছুন। এখন থেকে দাঁড়ো আই না, আমরা যে কত খোঁজ খবর করলাম পাই না হেরে আমরা। নীতিশ নীতিশ রয় সুনাইপার তার বাড়ি। এরপরে তো তো আমরা বাদে বুঝলাম আমরা যে মানে কিস্তি জমা হইছে না কইয়া। এখন এখন আমরা কিটা করতাম, কেমনে মানে উদ্ধার করতাম, তার কাছে তো আমরা আলাপ হয় না, তার লাগালো হয় না। তাই আমরা থানা আইলাম, থানা তার লাগে মানে একটু কিছু কথা পারলে আমরা করিলাই, এটা কেস দিতাম না, আমরা ওলা চাইলাম। লেকিন আমরা বহুত হই আছে এখন চার পাঁচ মাস হই আছে, আমরা মানে চেষ্টা করি আর কোনো দিকে আমরা হইলে আমরা চাই ওলা।
আপনারা কি তারাই অভিযোগ দিবেন?
অভিযোগ দিয়েছন, এখন দেখি এখন কিতা হয় তারা এখন কিতা করতে, আমরা তো কোনো এখন খবর তো দেয় না। তারা গেছন দুইবার, তারা এখন পাইলা কি না পাইলা আমরা এটা বুঝলাম না।
কেমন টাকা হবে?
টাকা হইছে পঞ্চাশ ষাট গ্রুপ আছে, আমরা গ্রুপের মাঝে এক লাখ দেড় লাখ আছে। আমরা আমরা গ্রুপের মাঝে নাইনটি ফাইভ থাউজেন্ড আসলো। আর এখন তো মানে যে মানে অরুণোদয় ফাইতা তারা কাটি কাটি এখন একটু মাইনাস হয়েছে। এখন মানে এখন সরকারি যেটা আছে এগুলো কাটিয়ে নেয় তারা পয়সা। গরিব দুঃখী মানুষ, আমরা ইনস্টলমেন্ট দিয়েছি, আমরা মাসে মানে দুই দিনে কিস্তি, পনেরো দিনে পনেরো দিনে কিস্তি আসলো, লেকিন হে মিলাইছেন মাসে কিস্তি বেলাইছেন। ঠিক আছে, আমরা তেইশ তারিখ তেইশ তারিখ আমরা কিস্তি পড়ছে, আমরা দিয়া গেছি, আমরা পুরো ক্লিয়ার আছে। তবে হে জমা দিছন না, আমরা এটা জানি না, হে কালেকশন করে নিতা লোন হেও দিছে, আমরা ডকুমেন্ট জমা দিয়া।
আমার নাম রূপালী দাস, আমি রূপালী আছি গ্রুপ থেকে লোন লইছি গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে। আর এমন গ্রুপ আছে যে তারা নামও নাই, তারা থেকে কিরকম করবো? আমরা যে লোন লইছি সারা সব টাকা রইছে, আমরা গরিব মানুষ, কিস্তি চালাইছি খুব কষ্ট করিয়া, এখন চালাই শেষ করছি, ভাবছি আমরা লোন আবার লইমু করিয়া। এখন ব্যাংকে আইয়া শুনি আমরা লোন দেওয়া জমা হইছে না। এরপরে হে খালি কয় আমরা দিব দিব দিব, দেওয়া ও তো নিতেশ হয় ব্যাংকের এজেন্ট। আর আমরা তো ভাবছি হ্যাঁ সরকারি কোনো কিছু হইব, তার কাছে আমরা টাকা দিছি, মাসের মাস কিস্তি জমা করিয়া সবে দিছি। তারপরে অ্যাডভান্স টাকা দিয়া শেষ করছি, আমরা কই লোন লইলাম। তারপরে হ্যাঁ আমরা লোন দেয় না, আজকে দিব কালকে দিব, এক মাস পরে দিব, দুই মাস পরে দিব, এরকম কর। তারপরে শোনা যায় যে হ্যাঁ সবে টাকা মারিয়া বই দিছে। এখন আমরা কিতা করতাম, আমরা কিভাবে এখন আবার কিস্তিটা চালাইতাম, কিভাবে টাকা দিতাম এতগুলি? আমরা যে গরিব মানুষ, কারণ আমরা গরিব মানুষ, টাকা সংসারও আমরা চলে না, আমরা সংসার চলে না করে আমরা লোন লইছি। এখন লোন লওয়ার পরে লোন আমরা চালাই লইছি, এরপরে এখন আবার আমরা দেখা যায় দিতে লাগে, এইসব টাকা আমরা কোথেকে করতাম? হয় এখন তো এটা গ্রামীণ বিকাশ ব্যাংকেরই আমরা দায়ী করি।
লাগে
এখন গ্রামীণ বিকাশ ব্যাংকে আমরা এই লোনটা দিছে, বা আমরা যে কিস্তি দিছি না জমা পড়ছে না, আমরা এখন কোনো খবর পড়ছে না। আমরা তো নেতার এর কাছে কিস্তি জমা দিছি, আমরা তো ভাবছি ব্যাংকে জমা দেয়, আমরা বিশ্বাস করে তারা জমা দিলাইছি।
তারা কি দেখতে পায় না?
হ্যাঁ, তাহলে এখন আর ব্যাংকে পাওয়া যায় না, আগে তাহলে ব্যাংকে পাওয়া যেত, আগে ব্যাংকে থাকতো, থাকে না।
দেখতে পাওয়া যায় না। আগে থাকতো।
তখন
এখন ম্যানেজারও ট্রান্সফার হয়ে গেছে গিয়া, যার ফলে এখন নতুন ম্যানেজার আইছে, এখন নতুন ম্যানেজার তো আমরা এখন লোন দেয় না।
প্রথম আমরা ব্যাংকও ঢুকতে দিত না, তারা টিকারি লাগাই
এখন আমরা কোনো কিছু করতে পারি না, আমরা বন্ধনও লইতে পারেন না, এমন মানুষ আছে বন্ধন লইতে পারেন না। এখন আমরা এই কিস্তি আমরা কিভাবে এখন চালাই? এখন আমরা সব বিপদে পড়ছি, গরিব মানুষ এমনও আছে তার চলেন না সংসার, তারা কিভাবে দিত? লাখ লাখ টাকা রয়েছে লোন, আমরা লইয়া থাকি যদি ত্রিশ হাজার টাকা, এখন দেখা যায় আমরা চল্লিশ হাজার টাকা হয়ে গেছে। এই টাকা এখন আমরা কিভাবে দিব?
কোনো মানুষের লোন লইছেও না এখন তারা।
আর আপনারা টাকা দিলে কেন?
আমরা
আমরা টাকা জমা দেওয়া শেষ, হ্যাঁ নিতে শুনাই নিছে, শোনাই পারে। হ্যাঁ
তেইশ তারিখে নিয়ে গেছে।
আর এখন আপনারা কি চাইলেন?
ওখানে তো খারাপ
আমরা তো মানে আমরা সিভিল খারাপ, এখন আমরা লোন দেয় না, কিছু করতে পারি আর না।
বন্ধ লইতে পারি না,
এখন নতুন ম্যানেজার হয় যে তোমরা টাকা দিতে লাগবো।
আমরা প্রতারণা করতে, কিভাবে আমরা প্রতারণা করতে।
এখন আপনারা কি চাই?
আমি করিমগঞ্জ এসপি স্যারের কাছে অনুরোধ করিয়া করি, আমরা তো সব মানুষের আমরা বিচার পাইতাম, এই প্রতারণার বিচার চাই আমরা। আপনি একটা সঠিক বিচারের ব্যবস্থা করুন আমরা লাগে।
আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রাখছি এত সব মহিলারা হইয়া যে আমরা সঠিক বিচার পাইতাম।
নমস্কার, আমার নাম লক্ষ্মী দাস, আমি জয়গুরু জিএলজি থেকে গ্রুপ থেকে কইতাছি। আমি এক লাখ টাকা লইছি দুই নামে, তারপরে আমি দুই নামের কিস্তি আমি এক লাখ ছয় হাজার করে মাসে ফেলাই। কিন্তু এখন হঠাৎ করে শুনিয়ে কয় যে আমার জালের নাম এবং আমার নাম এই গ্রুপে নাই। নাই থাকার পরে ব্যাংকে গিয়ে আমি যোগাযোগ করলাম, তারা কইলো যে তার নাম নিয়ে অন্য গ্রুপে ঢুকাই দিছে, মানবিকা গ্রুপ একটা নাম। তখন কইলাম যে ঠিক আছে স্যার, মানবিকা গ্রুপে যদি ফেলাই তাহলে আমার কিস্তি তো আমার দিতে লাগবে, আমি তখন নিচ্ছি। তখন কইলো যে স্যার আমার ঋণ টাকা কত, দেখাইলো মানবিকা গ্রুপের মধ্যে এক লাখ সত্তর সত্তর হাজার টাকা ঋণ, আর যে গ্রুপ জিএলজির মধ্যে দেখাইলো যে এক লাখ পঁচিশ হাজার টাকা ঋণ। অথচ কিন্তু আমরা সব টাকা দিলাইছি, দেওয়ার পরে আমরা অত টাকা ঋণ দেখা, কিন্তু তারপরে আমি সেদিন চোদ্দ হাজার টাকা ফালাইছি। ফালানি পরে শুনি যে এই টাকাটা তোমার এমনি গেছে, এক টাকাও কাজে লাগছে না। তত কষ্ট করে আমার জামাই এই মাছ বেশি আর সেটা পয়সা আনে, কত কষ্ট করে আমার ছোট ছোট দুটো বাচ্চা, তারা আমি পড়ালেখা করাইতে পারি না। এই কষ্ট করে যে আমি কিস্তিটা চালাইলাম, এটা যে করলো ব্যাংকের মানুষ, এটা কি উচিত নেই? রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমার একটি আবেদন, আমি এটার একটা বিচার চাই এবং ব্যাংকের এই যে ম্যানেজার আর নিতা সেটা করছে তারা একটা আমি বিচার চাই স্যার। আমি তারা শাস্তি চাই, আর কিছু না। আমরা সব মহিলারা মিলিয়া এটাই একটা অনুরোধ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।